বলতেছে যে আমার টার্গেট তুই, আমাকে খোঁজার চেষ্টা করলে অনেক বড় ধরনের ক্ষতি করে দেবো।
বরগুনা পাথরঘাটা স্কুলে আসার পথে শিক্ষার্থীকে ছুরি ধরে ছিনতাই চেষ্টার ঘটনা ঘটেছে। শনিবার সকাল 9:30টায় পাথরঘাটা তাসলিমা মেমোরিয়াল একাডেমির অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীর সাথে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন পাথরঘাটা তাসলিমা মেমোরিয়াল একাডেমির প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল বাশার আজাদ। শিক্ষার্থী জানান, প্রতিদিনের মতো বাসা থেকে বের হয়ে স্কুলে যাওয়ার পথে স্কুলের পটেক গলির ভিতরে আসলে মাস্ক পরিহিত এক যুবক তার গতিরোধ করে ছুরি দিয়ে ভয় দেখায়। এ সময় আমার গলা থেকে স্বর্ণের চেইন খুলে নিতে বলে। এ সময় সামনের দিক থেকে পাথরঘাটা কলেজের কয়েক শিক্ষার্থী চলে আসলে ওই যুবক আমাকে ভয় দেখিয়ে চলে যায়। তাসলিমা মেমোরিয়াল একাডেমির প্রধান শিক্ষক আবুল বাশার আজাদ জানান, আমার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক সাথী বিদ্যালয়ে আসার সময় এক বখাটে ছেলে পথ রোধ করে দাঁড়ায়। এ সময় ধারালো ছুরি বের করে তার সাথে থাকা গলার স্বর্ণের চেইন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। বিষয়টির সাথে সাথে ওই শিক্ষার্থী আমাকে জানিয়েছে। আমি আমার বিদ্যালয়ের সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানিয়েছি। মেয়েটি অনেক পরিমাণে ভয় পেয়েছে। আমাদের বিদ্যালয়টি থানার গেটের সামনেই, কিন্তু এখানে প্রায়ই বখাটেরা উৎপাত করে। প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে তারা যেন বিদ্যালয়ের ক্লাস শুরুর আগে এবং ছুটির সময় আলাদাভাবে খেয়াল রাখেন। এ বিষয়ে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মেহেদী হাসান জানান, খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।
সকালবেলা একজন শিক্ষার্থী স্কুল শুরু হওয়ার 5 মিনিট আগে তার অভিভাবক নিয়ে আমার কাছে আসে। তাদের বক্তব্য ছিল যে স্কুলে আসার পথে, স্কুলের কাছাকাছি আসার সময় এই যে সাংবাদিক সেলিম খলিফা, ওনার বাড়ির ভিতর দিয়ে আমাদের স্কুলে প্রবেশ করা যায়, এই ওনার গেটের ভিতরে ঢোকার সময় একটা লোক এই মেয়ের পথ রোধ করে দাঁড়াইছে এবং তাকে ছুরি দেখাইছে এবং তার সাথে যা আছে তা দিয়ে দেব, দিতে বলছে। তো এর সাথে সাথে এই কলেজ থেকে কয়েকটা ছেলেরা আসছে, ছেলেরা আসার পরে ওই লোকটা মূলত চলে গেছে এবং এই মেয়ে প্রচণ্ড রকম ভয় পেয়েছে। ভয় পেয়ে সে কান্না করে দিচ্ছে এবং সেখান থেকেই সে আসলে বাসায় চলে গেছে এবং পরবর্তীতে তার মাকে সাথে নিয়ে আমাদের বিদ্যালয়ে সে আসছে। আসার পরে এই ঘটনা বলছে। বলার পরে আমরা আসলে এই মেয়েকে একটু সান্ত্বনা দেওয়ার বা সাহস দেওয়ার একটা চেষ্টা করেছি, আর যাতে আমি এর সাথে সাথে এই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এইভাবে যে স্কুল চলার সময়, শুরু হওয়ার সময় আর এই ছুটির সময় যাতে একটু নজরদারি এখানে বাড়ানো হয়, তাহলে এই ছেলেমেয়েরা হয়তো নিরাপদে স্কুলে আসতে পারবে এবং বাড়িতে ফিরে যেতে পারবে। আর স্কুলের পক্ষে তো আসলে এই যে পথে ঘাটে এই যে সমস্যা যেটা হয়, এটা অনেক সময়ই আমাদের জানার বাইরে থাকে। অনেক সময় আমরা যখন জানি তখন আসলে কিছু করারও থাকে না। এই জন্য প্রশাসনের প্রতি আমাদের আবেদন থাকবে এরকম যে স্কুল শুরু হওয়ার আগে এবং স্কুল ছুটির পরে যাতে এখানে একটু টহল জোরদার করা হয় এবং সামনেও আমার স্কুলের সামনেও কিছু বখাটে ছেলেমেয়েরা বিভিন্ন সময় ঘোরাঘুরি করতে দেখা যায়। এ সময় এই সমস্ত ছেলেমেয়েরাও যাতে এখানে ঘোরাঘুরি করতে না পারে সেই ব্যাপারেও যদি থানা কর্তৃপক্ষ বা পুলিশ প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে তাহলে আমরা আসলে খুবই উপকৃত হব এবং মেয়েরা বিশেষ করে তারা অন্তত এই চলাফেরার ক্ষেত্রে যে তাদের একটা ভয় বা শঙ্কা কাজ করে সেটা অনেকটা দূর হবে।